ইরান ইসরায়েল যুদ্ধের রেশ কাটতে না কাটতেই ইরাকে রকেট হামলা চালানো হয়েছে। স্থানীয় সময় সোমবার রাতে কিরকুক আন্তর্জাতিক বিমানবন্দরের সামরিক সেকশনে আঘাত হানে দুটি কাতিউশা রকেট। এই হামলায় সামান্য আহত হন ইরাকি নিরাপত্তা বাহিনীর দুই সদস্য। নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা এএফপিকে জানিয়েছে, দুটি রকেটের মধ্যে একটি বিস্ফোরিত হয়নি, তবে ক্ষয়ক্ষতি হলেও তা সীমিত বলেই জানানো হয়। একই সময়ে আরেকটি রকেট আঘাত হানে কিরকুক শহরের উরুবাপাড়ার একটি আবাসিক স্থাপনায়। এতে বাড়িটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়, তবে বড় ধরনের কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কিরকুকের সামরিক অঞ্চলে ইরাকি সেনাবাহিনী, ফেডারেল পুলিশ এবং আধা সামরিক গোষ্ঠী হাশেদ আল সাবির ঘাঁটি রয়েছে। ফলে এই এলাকাটি অতীতে বহুবার হামলার লক্ষ্যবস্তু হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, হামলার ফলে বিমান চলাচলে কোনো ব্যাঘাত ঘটেনি এবং বেসামরিক স্থাপনাও অক্ষত রয়েছে। এই হামলার দায় এখনও কোনো গোষ্ঠী স্বীকার করেনি। কে বা কারা এই হামলা চালালো তা এখনও তদন্তাধীন।